নির্বাচনে ভোট জয়ী হওয়ার আগে আমরা কেক কাটাকাটি, মিষ্টি খাওয়া শুরু করে দিছি। হ্যালো সবাই, it's me Juthi. আজকে ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। Sweet Oven page থেকে আমাদের জন্য vanilla cake, chocolate cake and butterscotch কেকটা চলে আসছে। আমরা তো অনেক খুশি কেকগুলা পায়া। ভোট তো হবে, নির্বাচন হচ্ছে, কে জয়ী হবে এটা আমরা জানি না, তাই বলে মিষ্টি খাবো না? নির্বাচনের দিনও মিষ্টি খাবো, নির্বাচনের আগেও মিষ্টি খাবো। এখন নির্বাচনের আগে কেন মিষ্টি খাইতেছি বলেন তো? কারণ ফ্রি পাইছি তাই। ফ্রি জিনিস কে না ছাড়ে, তার উপর আমরা বাঙালি, আলকাতরাও ছাড়বো না, ফ্রিতে সব নিব। এখন আপনারা কমেন্ট করবেন, আপু আপনি ফ্রি পাবেন, আমরা তো ফ্রি পাবো না। আপনারাও ফ্রি পাবেন। আপনারা যদি Sweet Oven পেজে 1.5 পাউন্ডের কেক কিনেন তাহলে হাফ পাউন্ড ফ্রি পাবেন। 2 পাউন্ডের কেক নিলে half pound free plus cup cake free. এখন বলেন, পছন্দ হয়েছে বিষয়টা? আমার তো ভালো লাগছে ব্যাপারটা। আমরা ফার্স্টে ভ্যানিলা কেক দিয়ে শুরু করছিলাম, যেটা প্রাইস ছিল 600 টাকা। আর এটা খাইতে এত মজা, উপস হাত থেকে পড়ে গেছে, ইগনোর that. অনেক কেক আছে। আর আমার ছেলে কি সুন্দর করে মজা করে কেক খাইতেছে এটা দেখছেন, ওর এতই ভালো লাগছে ওকে আরেক পিস কেক দেওয়া লাগছে আমার। মানে ছোট বাচ্চা মিষ্টি খাইতে নাই বেশি একটা, বাট ওকে থামানো যাইতেছিল না, কারণ কেকটা অনেক অনেক বেশি মজা ছিল। আমরা ভ্যানিলা কেক খাওয়ার পরে চলে যাব বাটারস্কচ কেক খাইতে। ভ্যানিলা কেকটা তো আগে শেষ করি, তারপর বাটারস্কচে যাই। বাট এখানে একটা রিভিউ দেওয়া, অনেস্ট রিভিউ, সেটা হচ্ছে আমার কাছে সব থেকে বেশি মজা লাগছে ভ্যানিলা কেক। এখন চলে যাই বাটারস্কচে। বাটারস্কচের প্রাইস হচ্ছে 700 টাকা পার পাউন্ড। আমি আমার ছেলে মনে হইতেছিল কি বার্থডে কেক মানে কাটতেছে এরকম একটা অবস্থা। বাটারস্কচ কেকটা দেখতে অনেক সুন্দর ছিল, উপরে ক্যারামেল দেওয়া ছিল, বাদাম ছিল, মানে এত মজা খাইতে। একটু বেশি সুইট, যারা একটু সুইট পছন্দ করেন না তারা একটু কম সুইট দিতে বলবেন। যেমন আমি হচ্ছে বেশি মিষ্টি খাইতে পারি না, আমি একটু কম মিষ্টি খাই, that's why আমার জন্য এটা একটু বেশি সুইট হয়ে গেছিলো, এর জন্য আমি এক স্লাইসের বেশি খাইতেই পারি নাই। চলেন সব থেকে সুন্দর দেখতে কেক মানে থার্ড কেকে চলে যাই, যেটাতে আমার নাম লেখা ছিল জুথি। এটা চকলেট কেক, এটার প্রাইসও 700 টাকা পাউন্ড। এটা দেখতে অনেক সুন্দর ছিল, আমার ছেলে কি মজা নিতেছে দেখছেন এখানে। এই কেকের ডেকোরেশনটা না আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, মানে আই ক্যাচিং ছিল, সিম্পলের মধ্যে অনেক সুন্দরভাবে ডেকোরেশন করছে। আমার সিম্পল জিনিসই কেন যেন অনেক বেশি পছন্দ হয়। তো চকলেট কেকটা আমার ছেলেকে ফার্স্ট বাইট দিছি, ওই হচ্ছে দেখেন কেমনে খাইতেছে। ও এক স্লাইস নিছে, আমি এক স্লাইস নিছি। কেকের উপরে যে ফুলটা দেওয়া এটা কিন্তু অরিজিনাল ফুল, এই বিষয়টা আমার সব থেকে বেশি ভালো লাগছে। আরো একটা মজার বিষয় আছে এখানে, আপনারা একটু পরেই দেখতে পারবেন। মানে আমার ফ্যামিলিটা একটা সার্কাস, দেখার মতো অনেক জিনিস আছে বুঝছেন। হুটহাট করে কোন বিনোদন আপনি পায়ে যাবেন আপনি নিজেও বুঝবেন না।
ফুল দেওয়া ধরেন আপনার বড় গিফট করেন।
না, আমার না।
আরে না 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 আরে না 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 না।
মানে এখানে দেখেন ভাইয়া হচ্ছে আমার বোনকে ফুল দিতেছে আমার কেকের উপর থেকে ফুল নেয়া। তো এটা নিয়ে আপু সবার সামনে একটু লজ্জা পাইতেছিল, মাঝখানটা যখন আম্মু বলছে নিতে তখন নিছে হাতে। আর এখানে আমি আরো একটা স্লাইস কেক নিব, কারণ চকলেট কেকটা আমার কাছে মোটামুটি ভালোই লাগে, বেশি সুইট থাকে না, সো এটা খাওয়া যায় অনেকখানি। ভ্যানিলা কেকটা অনেক বেশি মজা লাগে আমার কাছে। দেখেন দেখেন আমি আর আমার ছেলে মিলে হাফ ভ্যানিলা কেক খাইয়ে ফেলছি, আর বাটারস্কচটা আমরা একটু কম খাইতে পারছি, চকলেটটাও একটু কম খাইতে পারছি, কারণ ভ্যানিলা খাই আমাদের পেট ভরে গেছে। সো আজকের মতো ভিডিও আমরা এই পর্যন্ত শেষ করতেছি, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Tata, bye bye, love you all. ও আরেকটা সুখবর তো দিতে ভুলে গেছি, আপনারা যদি লাকি থাকেন তাহলে বাই ওয়ান গেট ওয়ান অফারও আপনারা পেয়ে যেতে পারেন, আর যে কোনো কেক আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। বাই।